গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:43। কর্তার মাছ ভাজা খেতে শখ হয়েছে। দেখো এই মাছটা কতটা বড়, ভাজা সম্ভব কড়াইতে বলো? আমি মাঝখান দিয়ে কেটে ভাজলে ভালো হতো। কড়াইতে ভাজা সম্ভব মানে প্রচুর তেলের দরকার। এবার যেহেতু তেলের মধ্যে আবার পেঁয়াজ দিতে হবে, তাহলে সেই তেলটা আমি কী করব। তাহলে আমাকে মাপা তেলে দিতে হবে। সেই মাপা তেলের মধ্যে এত বড় মাছটা ভাজা সম্ভব? সেইটাই বলতে চাইছি আর কি। এবার এই যে উনি পেঁয়াজ দিয়ে ভাজা খেতে চেয়েছে, নর্মাল মাছ ভাজা খেতে চাইলে তো কড়াই ভরে মাছ তেল দিয়ে মাছ ভাজা তুলে নেওয়া যেত। এটাই বলতে চাইছি। আমি তো মাঝে মধ্যে কথা বলতে বলতে উল্টো পাল্টা বলে ফেলি। যাই হোক, এই যে মাছ ভাজা প্রায় রেডি। এদিকে আলু ভেজে রেখেছি, আর এদিকে এই মাছটাও ভেজে রেখেছি। এইটা দিয়ে, এটা চাঁদা মাছ, এটার গল্প করেছি, তোমরা আজকে দেখতে পাচ্ছ। 10 দিন বয়স, ফ্রিজে ছিল, আজকে বার করেছি। এই যে আলু বেগুন দিয়ে হবে, এর সঙ্গে একটু পেঁয়াজ দেবো, একটু ভাজা মশলা দেবো, লঙ্কা চেরা, আলু বেগুন, দেখাই যাচ্ছে, হয়ে গেল। আর এদিকে আর একটা তরকারি করে রেখেছি। আমার যা আর দেওর আসার কথা ছিল, পুরোপুরি শিওর গ্যারান্টি ছিল না আসবে কি না, ভেবেছিলাম হয়তো আসতে পারে। এই যে আলু ভেন্ডুর তরকারি করেছি, আর ওই চাঁদা মাছের তরকারিটা করতে চেয়েছিলাম, আর আলু ভাজা করেছি। তো এখন ফোন করে শুনলাম যে ওরা আসতে পারবে না। মেয়ে থালা ধুয়ে রেখেছে, কর্তার ভাত বাড়বে। এটাই কি? ও, এটা গতকালকে ফ্রাইড রাইস রয়েছে। কর্তা কী দিয়ে খায় তার ঠিক নেই, ফ্রাইড রাইসও খেতে পারে। ও আর এই যে ওরা কল্যাণী গেছে ডাক্তার দেখাতে, আমার দেওর আর আমার যা। কল্যাণ, ও ওই গ্যাসটা কমিয়ে নি গো, নাহলে আবার পোড়া লেগে যাবে। হ্যাঁ মাসি, এই শিখে ঠাকুমা ডাকছে, একটা ঢপ পেতে দিয়া, জল পড়ে যাচ্ছে তো। না আর একটু পাততে পারলে তো ভালো। তুই হাঁড়িটা পেতে দিয়ে শিখে, হাঁড়িটা পেতে দিয়ে। এই যে ওরা কল্যাণী গেছে ডাক্তার দেখাতে, যাওয়ার পথে ওই ট্রেন থেকে বলা ছিল আমি এই কম্পার্টমেন্টে থাকবো, এই কিছু সবজি নিয়ে এসছে, তাই আমার কর্তা গিয়ে আমার সবজিটা নামিয়ে নিয়ে এসছে। এখানে ডাঁটা শাক আছে, এটা লাল শাক মানে ঢোলা, এটা পাট শাক, আর এইটা হচ্ছে আমার জমির কচু, মানে আমার কর্তার যে ভাগের জায়গা আছে সেই ভাগের জায়গা থেকে কচু তুলে নিয়ে এসছে। ওই বাড়িতে তো আমার শ্বশুর বাড়িতে বাদকুল্লায়, ওখানে তো দাদার ভদ্রলোকের নামে জমি আছে, সেইখানে কচু হয়েছে, সেই কচু দিয়ে গেছে। আর এই তিনটে বেগুন কর্তা সকালে এনেছে, চারটে এনেছে, একটা দিয়ে ওই যে কেটেছি, তরকারি করব তার জন্য। আর মাসি ওই পাশে মা বাসন মাজছে, মাছ ধোয়া হয়ে গেছে, বাসন মাজছে। মেয়ে গেল, জল চলে গেছে নাকি? ও না, মাসি বাসন মাজছে। এসে জল তোলা হয়ে গেছে, দুই এক হাঁড়ি আনবে। ছেলের জল বসাই এখন, ছেলে চান করবে। এই যে জল তোলা হয়ে গেছে, আর দুই এক হাঁড়ি লাগবে। এই যে কালো গামলাটা সামান্য একটু ফাঁকা, ছেলের জল তো ধরাই আছে। 11:48, 11:48, তাহলে এখনও গুড মর্নিং। গুড মর্নিং, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত।
12টা বাজে প্রায়, গুড মর্নিং। ছাদে গেছিলাম সকালবেলা, তোমাদের সঙ্গে দেখা করেছি, দেখা করিনি, কথা বলেছি। তারপরে ছেলেকে রেডি করিয়ে কর্তার হাত দিয়ে পাঠিয়েছিলাম। শরীরটা একটু খারাপ আছে, তাই আমি স্কুলে যাইনি আজকে। কর্তার ছেলেকে দিয়ে এসে বাড়িতে এসে খেয়ে দোকানে চলে গেছে, দোকান থেকেই এসেছিলো। আর ওই যে মেয়ে ওখানে বসে রয়েছে, এখন আমাদের বিশ্রাম চলছে, বিশ্রাম। কর্তা খেয়ে গেল, ছেলেকে দিয়ে এসে খেতে এসেছিলো, তখন কর্তার সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। আর ছেলে মেয়েকে একসঙ্গে খাইয়ে দিয়েছিলাম, ছেলে যখন স্কুল যাচ্ছিলো সেই সময় একসঙ্গে ভাত মেখে একসঙ্গে খাইয়ে দিয়েছি। আর এখন খাওয়া দাওয়ার পর ইশিকা ছাদে গেছিলো, ঠাকুর বাসন মাজলো আর গাছে জল দিল। আর আমি জামা কাপড় তুলে আসলাম, একসঙ্গে ছাদে গেছিলাম। ছাদে তো খুব রোদ, এসির মধ্যে থেকে এসছি, রোদের খুব তেজ বেড়ে গেছে, তাই নিচে এসে এই দেখো ফ্যান চলছে, বিশ্রাম চলছে, বিশ্রাম। রান্না বলতে এখন শুধু বাকি আছে একটু চিকেন পকোড়া করবো। গতকাল তো কর্তা চিলি চিকেনের জন্য অনেকটা চিকেন নিয়ে এসেছিলো, সলিড চিকেন, তাই হাফটা রান্না করেছি, হাফটা রয়েছে। সেখান থেকে হাফটা মানে 1 কেজি এনেছিল, 500 রান্না করেছি। আজকে 250 পকোড়া করবো, আর 250 থাকবে, আর একদিন আবার কিছু একটু করে দেবো, জানি না কী করবো, কিছু একটু করে দেবো। যাই হোক, তাই রোদ থেকে এসেছি, বিশ্রাম চলছে। এখন শুধু ডাল রান্না হবে আর পকোড়া হবে। আর রান্না হয়ে গেছে কি কি বলো তো, সকালে আলু মাছ ভাজা দেখিয়েছি, যা রে মাছ ভাজাটা দেখাতে ভুলে গেছি। কর্তা দুখানা বড় বড় মাছ নিয়ে এসছে, একটা তো অনেকটাই বড় আর একটা 1 বিঘাতেরও বড়, অনেকটাই বড়। সে যাই হোক, আজ তো মাছ ভাজা খাবে। আমি বলছি বাবারে বাবা, এত বড় মাছ ভাজতে গেলে আমি দেখিয়েছি, দেখাইনি মনে হয়, আমি ভুলে যাই তো, দেখাইনি মনে হয়। তাই আমি বলছি এত বড় মাছ ভাজতে গেলে আমাকে নতুন করে কড়াই কিনতে হবে আর 1 লিটার তেল দিয়ে ভাজতে হবে। ও দেখিয়েছি দেখিয়েছি, গল্প করেছি তো, হ্যাঁ ঠিক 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 ঠিক, গল্প করেছি, দেখিয়েছি, হ্যাঁ। ছোটো মাছটা ভেজে দিয়েছি আর বড় মাছটা দু টুকরো করে কেটে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। কর্তা বড় মাছটা ভাজা খেতে চেয়েছিল, তাই ছোটো মাছটাকে ভেজে দিয়েছি অল্প তেল দিয়ে। যে তেলটা একটু সময় লেগেছে ভাজতে, অল্প তেল দিয়ে ভেজে দিয়েছি, যে তেলটা উনি পুরোটা কাজে লাগাতে পারবো, মানে পেঁয়াজ ভেজে কাজে লাগিয়ে দিয়েছি, দেখিয়েছি, গল্প করতে গিয়ে মনে পড়লো। যাই হোক, ওই মাছ ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, ওদের জন্য আলু ভাজা করেছি, তারপরে আলু দিয়ে ভেন্ডি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে একটা তরকারি করেছি। আর হচ্ছে ওই সেই চাঁদা মাছ এনেছিলাম ভাজা দেখালাম, সেই মাছটারও তরকারি করে ফেলেছি। আলু বেগুন কেটে রেখেছিলাম, আলু বেগুন দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ, লঙ্কা চিড়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে ওই তরকারিটাও করে নিয়েছি। একটু পরে ওই যেটুকু বাকি আছে ডাল আর পকোড়া তারপরে দেখাচ্ছি, এখন বিশ্রাম চলছে। বন্ধুরা আজ করবো একটু চিকেন পকোড়া। কর্তা চিকেন নিয়ে এসছে গোটা বড় বড় করে পিস করে, আমি সেটাকে কুচিয়ে নেব, মশলা রেডি করে ফেলেছি।
এই যে মশলা রেডি করে ফেলেছি, এখান থেকে শুরু করি। আদা গ্রেট করে নিয়েছি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এটা বেসন, এটা চালের গুঁড়ো, গরম মশলা, হলুদ, এটা জিরে ধনে গুঁড়ো, আর এটা লবণ। এর মধ্যে দেবো একটু সয়া সস, সামান্য 2 চামচ মতন দিয়ে এবার মাংসটা কুচিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, তারপরে আসছি। এই যে বন্ধুরা, মাংস ম্যারিনেট করে নিয়েছি। আর এই যে দেখো, এইভাবে ছোটো ছোটো করে পিস ছেড়ে দিচ্ছি। এর মধ্যে ডিম দিলে আরও স্বাদ লাগতো। আমার ছেলের ডিমে অ্যালার্জি, ডিম খায় না, তাই ডিম ছাড়াই করছি। এও অসাধারণ লাগবে। যাদের ডিম দিয়ে ভালো লাগবে তারা ডিম দিয়ে করবে, যাদের ভালো না লাগবে ডিম ছাড়া করবে। 1:53 বন্ধুরা, রান্না প্রায় কমপ্লিট। তোমাদের দেখিয়ে দিই, সকাল থেকে তো কিছুই দেখাইনি। একটু আঙুর ছিল আর একটু একটা শশা ছিল, কর্তা বাড়িতে এসছে খেয়ে নিয়েছে সে, লেবু ছিল না আজকে। এটা হলো সেই চাঁদা মাছটা সকালে করেছিলাম। এই দেখো, এখান থেকে সামান্য 1 চামচ নিয়ে কর্তাকে দিয়েছিলাম। কর্তা ওই সকালে যে রাইসটা দেখিয়েছিলাম গতকালকে ছিল, সেই রাইস দিয়ে খেয়েছে মাছ ভাজা দিয়ে। এই যে পকোড়াটা সবই নামিয়ে নিয়ে আসলাম, চিকেন পকোড়া। রাইস দিয়ে, মাছ ভাজা দিয়ে, এই মাছের তরকারি দিয়ে সব কিছুই নিয়েছে। বলছে কি আজকের আইটেমগুলো খুব ভালো হয়েছে, ওরা আসলে ভালো করতো। ওই আমার জায়েদের কথা বলছে। এটা হচ্ছে ভেন্ডি আর আলু সেই তরকারিটা কালো জিরে ফোড়ন দিয়ে, যেটা দেখিয়েছিলাম, কেটেছিলাম, দেখিয়েছিলাম আর কি। এই কর্তাও খেয়েছে, আমিও খেয়েছি। আর এখানে ছিল তরকারি, এই এখানে ছিল ফল, যেটা কর্তা খেয়ে চান করতে ঢুকে গেছে। আর ডালটা সবে সোমবার দিয়ে আসলাম, চিকেন নামিয়ে ডালটা সবে সোমবার দিয়ে আসলাম, হয়ে গেছে, এক্ষুনি নামাবো, ওটা নামিয়ে গ্যাসটা মুছবো। এই যে টক ডাল, সবই ওয়াও ওয়াও, আজকে খানা একেবারে জমে যাবে। কর্তামশাই আজকে ভোর 5টায় উঠেছেন, উনি পরিশ্রান্ত ক্লান্ত, চান করতে গেছে। বললো আমি এখন খাবো না, আমি এখন একটু ঘুমাবো, আমাকে 2:45 3টের সময় ডেকে খেতে দিবি। তাই মেয়ে এখন কর্তা বেরোলেই মেয়ে, কর্তা উপরের বাথরুমে গেছে, কর্তা বেরোলেই মেয়ে উপরের বাথরুমে যাবে। আর আমার এই যে রান্না হয়ে গেছে, আমিও নিচের ঘরটা ঝাড় দিয়ে গ্যাস মুছে চান করতে যাব। 3টের মধ্যে নেমে এসে তারপরে খেতে দেবো কর্তাকে। তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। বাবা ডাকছে, গামছা নেই মনে হয়, দৌড়ে দিয়ে আয়।
কি হয়েছে?
গামছা দিয়ে আয়।
গামছা আছে।
সকালবেলা একটু শরীরটা খারাপ ছিল, তাই কর্তা দিয়ে আসতে গেছিলো ছেলেকে। এখন অনেকটা ভালো আছি, এখন ছেলেকে আমি নিয়ে আসবো। টাটা।